আসসালামু আলাইকুম, welcome back. আজকে আমরা Teknaf এর উদ্দেশ্যে রওনা দিব। পার্ট 2-তে আমাদের সাথে আজকে কি কি দেখবেন আমরা একটু বিস্তারিত বলে দিচ্ছি। আজকে আমরা Teknaf এর ড্রাইভে যাব, ওখানে বিচ এনজয় করব, কিছু স্পট ঘুরে দেখব। দেন আমরা লাঞ্চ করে আমাদের নেক্সট হোটেলে চেক ইন করব। সাথেই থাকুন, আমাদের ব্লগ উপভোগ করুন। ব্লগ শুরু করার আগে আরেকটা কথা বলে নিতে চাচ্ছি। আমাদের লেককিউব একটা ছোট ব্র্যান্ড আছে, এখান থেকে আপনারা টি শার্ট, হুডিজ এগুলো পেয়ে যাবেন। এটা দারাজে অ্যাভেলেবেল আছে, আমাদের ওয়েবসাইটও আছে www.lakecubeclothing.com, বা দারাজে যে লেককিউব সার্চ দিলেই হবে। আমি ডেসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে টি শার্ট নিতে পারেন। এগুলো মোস্টলি কটন ফেব্রিক্স, 180 GSM, 5টা কালার হবে, navy blue, charcoal, white, black and maroon.
Hello guys, তো এখন আপনাদের ভাইয়ার থেকে আমি টেক ওভার করব। সো এখন আপনারা যেই ফুটেজটা দেখছেন এটা হচ্ছে আমরা রয়্যাল টিউলিপ থেকে বের হয়ে Teknaf এর দিকে যাচ্ছি। সো শুরুতেই বলে নেব, আমি সেই লাস্ট Teknaf এর দিকে গিয়েছি 2007-এ। আর জাস্ট চিন্তা করেন কয় বছর পর Teknaf এ যাচ্ছি। রাস্তাটা দেখে আমি তো পুরা মানে একদমই বলার ভাষা ছিল না, মানে এত সুন্দর রাস্তা যে আমাদের বাংলাদেশে আছে বা এত সুন্দর সিনারি যে আমাদের দেশে আছে, অ্যাকচুয়ালি আমার জানা ছিল না। কিন্তু একটা ছোট্ট ডিসক্লেমার দিব, রাস্তা যতই সুন্দর হোক প্লিজ বি কেয়ারফুল, কারণ মাত্রই দেখতে পেলেন রাস্তার একটা কিউট একটা ছাগলের বাচ্চা রাস্তাটা পার হয়েছে। So be careful, we don't wanna hurt animals. আর খালি কিন্তু ছাগল না, এখানে কিন্তু অনেক সময় দেখবেন যে গরুও রাস্তার উপরে চলে আসে। সো একটু কেয়ারফুল থাকবেন, সিনারিটা অবভিয়াসলি এনজয় করবেন, বাট কেয়ারফুলি ড্রাইভ করবেন। So back to the view, দেখতেই পাচ্ছেন আমরা এখন Teknaf এন্টার করেছি। আর কি বলবো, রাস্তাটা এত সুন্দর, এক পাশে পাহাড় আরেক পাশে আমাদের বঙ্গোপসাগর। এত সুন্দর রাস্তা, মানে আমার বলার কিছু নাই। আমি মানে একদম অনেস্ট ওপিনিয়ন যদি বলি, আমি একটা 5 স্টার হোটেলে থেকে যতটুকু না এনজয় করেছি, তার চেয়ে বেশি আমি আমাদের এই ন্যাচারাল সিনারি 1000 টাইমস বেশি এনজয় করেছি। এখন আপনারা রাইট সাইডে দেখতে পাচ্ছেন যে এটা আমাদের টার্টেল বিচ। আমরা টার্টেল বিচ দেখেছি ঠিকই, বাট টার্টেল তো দেখলাম না। আপনারা যদি কখনো টার্টেল দেখে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন।
কিছুক্ষণ ড্রাইভ করার পরে আমরা একটা ব্ল্যাকস্টোন বিচে থামলাম। এটা খুব সুন্দর। ইনানি বিচ যেরকম অনেক মানুষ থাকে, এখানে প্রায় খালি থাকে। তো এখানে যারা ফটোশুট করতে চান তাদের জন্য বেস্ট প্লেস। সো যারা ফটোশুট করবেন অবশ্যই এখানে ভিজিট করবেন, খুব ভালো লাগবে।
তো ব্ল্যাকস্টোন বিচে একটা শর্ট ব্রেক নেওয়ার পর, কিছু সুন্দর সুন্দর ছবি তোলার পর we are back on the road. So রোডের কথা আর কি বলবো, আবার সেই সুন্দর রাস্তা, সুন্দর সিনারি। আমি তো আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি চালাতেই থাকো, আমরা অ্যাকচুয়ালি জানিও না সামনে কত দূর যেতে পারবো বা সামনে কি আছে। সো ও চালাতেই থাকলো আর আমি খালি সিনারিটা এনজয় করতেই থাকলাম। যত দূর যাচ্ছি তত খালি মনে হচ্ছে যে না, বিচটা মনে হয় আরো সুন্দর হচ্ছে। অ্যান্ড অ্যাকচুয়ালি এটাই কিন্তু সুন্দর। Teknaf এর দিক থেকে আপনি যত আমাদের দেশের সাউথের দিকে যাবেন, সিনারি কিন্তু ততটাই সুন্দর হতে থাকে।
আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। পরে ভিডিও আপলোড দিলে আপনারা দেখতে পারবেন আমাদের ভিডিও। আর এই রোডটা এত সুন্দর যে যতই যাচ্ছি ততই ভালো লাগতেছে।
আমরা প্রায় Teknaf বিচের কাছাকাছি চলে এসেছি। যদিও এটা আমাদের একটা আনপ্ল্যান ট্রিপ ছিল টেকনাফের জন্য। তো আমাদের চেক ইন টাইম অলমোস্ট হয়ে গিয়েছে, তো আমরা ব্যাক করব। ব্যাক করার সময় আমরা অনেক জ্যাম পেয়েছিলাম, কারণ ব্রিজটা ভাঙা ছিল একটা। ওই ব্রিজে অনেক জ্যাম আর সবাই উল্টো আসতেছিল, তো জ্যাম অনেক হচ্ছিল। তো যাওয়ার সময় কিছু ভিউ আপনাদের আবার দেখাবো।
টেকনাফের ওদিকে যেতে যেতে তো আমাদের টাইমের কোনো ট্র্যাকই ছিল না। সো ফাইনালি আমরা খিদার জোরে আর না পেরে আমরা ক্রেভ নামে একটা রেস্টুরেন্টে থামি, যেখানে আপনাদের ভাইয়া একটা fried sea food platter order করে আর আমি সি ফুড স্প্যাগেটি অর্ডার করি। খাবারটা অনেক ভালো ছিল আর রেস্টুরেন্টের ভাইবসটা খুবই নাইস ছিল, মানে একদম বিচি একটা ভাইবস পেয়েছি। Overall very good experience. যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা আবার বের হয়ে পড়ি রাস্তায়। প্রায় বেশ সময় পার হওয়ার পর আমরা ফাইনালি আমাদের লাস্ট হোটেলে পৌঁছে যাই, যেটা হচ্ছে Long Beach Hotel. আর একটা কথা বলি, আমার এই হোটেলটা পার্সোনালি খুবই ভালো লেগেছে। কেন জানি বেস্ট ওয়েস্টার্ন বা রয়্যাল টিউলিপের চেয়েও এই হোটেলটা খুবই হোমলি একটা ভাইব পেয়েছি। রুমটাও দেখতে পাচ্ছেন খুব একটা বড় না হলেও সেট আপটা খুবই নাইস ছিল আর আমার কাছে অনেক ভালো লেগেছে। সো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো থেকে লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর আমাদের পরবর্তী ট্রিপ দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।